বুদ্ধিমান মানুষ ৫টি পরিস্থিতিতে সবসময় চুপ থাকেন। কেন চুপ থাকাটা বুদ্ধির পরিচয়? সব সময় কথা বললেই বুদ্ধিমত্তা দেখানো যায় না। অনেক সময় চুপ থাকাটাই সবচেয়ে বড় শক্তি। ৫টি পরিস্থিতি দেখানো হবে যেখানে চুপ থাকা বুদ্ধির পরিচয়। ১. কেউ ভুল বুঝে গাল দিচ্ছে। তর্ক না করে চুপ থাকুন। সময়ই প্রমাণ দিবে কে সঠিক। ২. রাগের মুহূর্তে। রাগের মাথায় বলা কথা সম্পর্ক নষ্ট করে। ৩. অপমানের সময়। প্রতিক্রিয়া না দিয়ে নিজের মান বজায় রাখুন। ৪. আপনি জানেন, বাকিরা জানে না। নীরবতাই নম্রতার পরিচয়। ৫. উত্তপ্ত পরিস্থিতিতে নীরবতা আগুন নিভাতে পারে। বুদ্ধিমান হওয়া মানেই সব সময় কথা বলা নয়। চুপ থাকাও অনেক সময় সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো। আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা।